আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব ভালো আছেন। দেখুন, সাম্প্রতিক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর তাদের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, যেখানে তারা বেশ কিছু উল্লেখ করেছে। আসুন সেগুলো একটিবার দেখে নেই। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি নিয়োগকর্তা সংস্থার নাম মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। প্রতিষ্ঠানটি একটি সরকারি প্রতিষ্ঠান এবং স্থায়ী সরকারি চাকরি। এখানে মোট জব ক্যাটাগরি রয়েছে 2টি এবং মোট লোক সংখ্যা নেওয়া হবে 117 জন। এবং শিক্ষাগত যোগ্যতাটা দেখুন, কোনো স্বীকৃত মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাস করলেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন এবং আপনার বয়স সীমাটা অবশ্যই 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং সাধারণ অবস্থায় 18 থেকে 30 বছর। এখানে দেখুন 31শে আগস্ট 2025 তারিখ হিসাব করে আপনার বয়সটি গণনা করা হবে। বেতন গ্রেড হবে 8,800 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। আর অবশ্যই আপনাকে আবেদনটি করতে হবে কর্তৃপক্ষের দেওয়া এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে এবং আবেদন ফিটি জমা দিতে হবে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে মোবাইল SMS করে। এই চাকরিতে অলরেডি আবেদন শুরু হয়ে গেছে 10ই আগস্ট 2025-এর সকাল 10 ঘটিকার সময় এবং এটি শেষ হতে চলেছে 31শে আগস্ট বিকেল 5 ঘটিকার সময়। এছাড়া কর্তৃপক্ষ এখানে তাদের আরও একটি অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দিয়েছে, আপনারা চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমেও তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আসুন এবার দেখে নেই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর 41 সেগুনবাগিচা ঢাকা 1000 হতে কোন পদ ফাঁকা রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছি সিপাই পদ, যেখানে 105 জনকে নিয়োগ দেওয়া হবে। তাদের বেতন হবে 9,000 টাকা থেকে 21,800 টাকা পর্যন্ত। এটি একটি 17তম গ্রেডের চাকরি। এখানে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য অভিজ্ঞতা কি কি লাগবে দেখুন। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পাশ করলেই আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। উচ্চতা ন্যূনতম হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে 5 ফুট 2 ইঞ্চি এবং বুকের মাপ হতে হবে পুরুষের ক্ষেত্রে 31 এবং সম্প্রসারিত অবস্থায় 33 এবং মহিলাদের ক্ষেত্রে হতে হবে 28 ও 30। ওজন হতে হবে ন্যূনতম 50 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 46 কেজি। আর অবশ্যই আপনাকে অবিবাহিত হতে হবে। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে চাকরির জন্য আপনাকে গ্রহণ করা হবে না। এরপর দ্বিতীয় নম্বর পদে আমরা দেখতে পাচ্ছি ওয়্যারলেস অপারেটর, যেখানে পদ সংখ্যা ফাঁকা রয়েছে 12টি। এদের বেতন হবে 18 গ্রেডের, যেখানে 8,800 টাকা থেকে 21,310 টাকা পর্যন্ত বেতন গ্রেড করা হবে। আর এখানেও শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা সিপাহী পদের মতোই লাগছে। তাই আমার মনে হয় আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে নির্দ্বিধায় বাংলাদেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে চাকরির আবেদন করতে পারবেন। আর আপনারা যদি চান মাদকদ্রব্য নিয়ন্ত্রণের লিখিত প্রশ্নপত্রগুলো কেমন হবে তার একটি সাজেশন প্রকাশ করতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে ইয়েস লিখুন। তাহলে আমি খুব শীঘ্র একটি সাজেশন স্বরূপ ভিডিও আপনাদেরকে উপহার দিব। আশা করা যায় তখন আপনারা বুঝতে পারবেন মাদকদ্রব্যের লিখিত পরীক্ষাগুলো কেমন হয়ে থাকে। আমার প্রিয় ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন এবং কমেন্ট বক্সে লিখে জানান আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। চাইলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়।
আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।